Hello friends, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ নিউজ শেয়ার করব, সেটা হলো অঙ্গনওয়ারি সুপারভাইজার পদে প্রায় তেরো হাজারের বেশি শূন্য পদে কিন্তু নিয়োগ শুরু হচ্ছে এবং সেটা কবে থেকে হচ্ছে, কিভাবে হচ্ছে, সবটা তোমাদের সাথে আজকের ভিডিওতে আমি শেয়ার করব। তার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকম নিত্য নতুন ঘটনা বা নিত্য নতুন নিউজ পাওয়ার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। এখানে একটি নোটিশ পাবলিশ হয়েছে এবং যেখানে লেখা রয়েছে দেখো তেরো হাজার দুশো পঁচিশটি পদে কিন্তু শূন্য পদ রয়েছে এবং এই শূন্য পদে তোমাদের যে বিজ্ঞপ্তি সেটা কিন্তু খুব শীঘ্রই জারি হতে চলেছে এবং অফিসিয়াল যে ওয়েবসাইট সেখানে কিন্তু সবটাই তোমরা পেয়ে যাবে এবং আমিও তোমাদের ভিডিওর মাধ্যমে কিন্তু সবটা জানিয়ে দেবো। সেই জন্য বারবার বলছি তোমরা কিন্তু ভিডিওটি লাইক এবং চ্যানেলটিকে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখো এই যে নোটিশটি সেটি কিন্তু পাওয়া গিয়েছে এবং নোটিশটিতে কি বলা রয়েছে তোমাদের সাথে শেয়ার করি। এখানে বলা রয়েছে লোকসভা নির্বাচনের মরশুমে নিয়োগের বড় খবর মিলল। অর্থাৎ এখানে কিন্তু নতুন আমাদের জানো এখন কিন্তু লোকসভা নির্বাচন চলছে এবং এটির রেজাল্ট হওয়ার পরে কিন্তু অনেক রকমের বা অনেকগুলো ভ্যাকান্সি পাবলিশ হবে এবং সেগুলো কিন্তু দুর্গাপুজোর আগে সেগুলো কমপ্লিট হয়ে যাওয়ার কথা রয়েছে। তো গ্রাম বাংলায় বিপুল পরিমাণে হতে চলেছে নিয়োগ। লোকসভা নির্বাচনের পরে বাংলায় প্রচুর পরিমাণে নিয়োগ হওয়ার সম্ভাবনা রয়েছে, রাজ্য সরকার সূত্রে খবর। এখনও সারা দেশে নির্বাচনের আচরণবিধি জারি করা হয়েছে। আগামী দশই জুন কিন্তু এই যে আচরণবিধি সেটা উঠে যাবে, কারণ চারই জুন রয়েছে লোকসভা নির্বাচনের ফল। তারপরে কিন্তু বলা রয়েছে দেখো অঙ্গনওয়ারি সুপারভাইজার পদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞাপন জারি করবে রাজ্য সরকার এবং এখানে কিন্তু তেরো হাজার দুশো পঁচিশটি শূন্যপদ রয়েছে, অর্থাৎ অনেক বড় একটি শূন্যপদ রয়েছে যেখানে তোমরা আবেদন করতে পারবে এবং কিভাবে আবেদন করবে, তোমাদের আবেদন ক্রাইটেরিয়া কী কী রয়েছে, তোমাদের যোগ্যতা কতটা লাগবে, সবটাই কিন্তু আমি ডিটেলস এখন আমি শেয়ার করে দেব। আর দেখো এখানে বলা রয়েছে ইতিমধ্যে প্রত্যেকটি গ্রাম সমাবেশে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়োগের কথা বলেছেন। দশ লক্ষ চাকরি প্রস্তুত করা রয়েছে যা তিনি গ্রাম বাংলার ছেলে মেয়েদের দিতে চান। এটা আবার বাস্তবায়িত হতে চলেছে ভোটের পর। রাজ্যের যে কোনো জেলার বাসিন্দা অঙ্গনওয়ারি সুপারভাইজার পদে আবেদন করতে পারবেন বলে খবর। তবে আবেদন করার ক্ষেত্রে কিছু নিয়মাবলী রয়েছে, সেই নিয়মাবলীগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এখানে বলা রয়েছে দেখো যে বয়স হতে হবে আঠেরো থেকে বিয়াল্লিশ, অর্থাৎ মিনিমাম বয়স, অর্থাৎ তোমার যদি আঠেরো বছর কমপ্লিট হয়ে থাকে তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবং ম্যাক্সিমাম বয়স বলা রয়েছে বিয়াল্লিশ, অর্থাৎ বিয়াল্লিশ বছর যার বয়স সে কিন্তু লাস্ট আবেদন করতে পারবে। বিয়াল্লিশ বছরের পর কিন্তু এখনও আবেদন করার জন্য কিছু বলা হয়নি। আর এখানে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে যারা মানে ক্যাটাগরি রয়েছে, ক্যাটাগরি ওয়াইজ এজ লিমিটের ছাড় পাওয়া যেতে পারে, সে সম্পর্কে কিন্তু এখনও এখানে কিছু বলা নেই। আর এখানে যোগ্যতা বলা রয়েছে, তো এখানে যোগ্যতা মিনিমাম বলা রয়েছে উচ্চ মাধ্যমিক পাস। এক্ষেত্রে তুমি যদি এ উচ্চ মাধ্যমিকের পরে স্নাতক ডিগ্রি বা বিএ, বিএসসি অথবা এম এ, এমএসসি করে থাকো, সেখানেও কিন্তু তুমি আবেদন করতে পারবে। এবং এখানে কিন্তু তোমাদেরকে এক্সট্রা কোনো ভ্যালু দেওয়া হবে না, অর্থাৎ হাই তোমাদের হায়ার এডুকেশন থাকলে কিন্তু এক্সট্রা কোনো ভ্যালু তোমরা এখানে পাচ্ছ না।
বলা রয়েছে দেখো, অনলাইনে আবেদন করা যাবে এবং কোনো ফি লাগবে না। লোকসভা নির্বাচনের পর অনেকগুলি দপ্তরের নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ পাবে বলে নবান্ন সূত্রে খবর। সেখানে পুরুষ মহিলা আবেদন করতে পারবে। তো দেখো, অঙ্গনওয়ারি সুপারভাইজার পদে কিন্তু আগে শুধুমাত্র মহিলারা আবেদন করতে পারতো, এখন কিন্তু বলা রয়েছে পুরুষরা আবেদন করতে পারবে। তো এটা কতটা কি সঠিক, আমাদের যখন ওয়েবসাইটে নোটিশ প্রকাশিত হবে তখন কিন্তু আমরা এটা ঠিকঠাক জেনে নিতে পারবো যে এটা আদৌ কতটা সঠিক। এই আবেদন করা যাবে অফিসিয়াল ওয়েবসাইটে, সেখানে গিয়ে লগ ইন করলে একটি লিঙ্ক খুলে যাবে, সেখানে আবেদন করা যাবে। সেখানে পাওয়া যাবে সংশ্লিষ্ট পদের ফর্ম। সেই ফর্ম পূরণ করার পর দাবি অনুযায়ী নথি অ্যাটাচ করতে হবে। তারপর সমস্ত স্ক্যান স্ক্যান করা নথি আপলোড করতে হবে। সব কিছু খতিয়ে দেখে দাখিল করেই ফর্ম জমা হয়ে যাবে। এইসব আবেদনপত্র প্রিন্ট করে রেখে দিলে ইন্টারভিউয়ের সময় দেখানো যাবে। তো এইরকম তোমরা যদি নিত্য নতুন খবর পেতে চাও অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে কিন্তু অবশ্যই লাইক করবে এবং তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারো। তো এখানে কিন্তু আরও তোমাদের ডকুমেন্টস চেয়েছে, অর্থাৎ তোমাদের এখানে কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো কিন্তু এখানে নিচে বলা রয়েছে, সেগুলো আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো দেখো, এখানে বলা রয়েছে যে অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এবং এখানে আমি শেয়ার করলাম তোমাদের সাথে যে তোমাদের বয়সের যোগ্যতা কতটা রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতা এবং তোমরা কবে থেকে আবেদন করতে পারবে সেই সম্পর্কে কিন্তু এখনও কিছু জানায়নি। তবে অতি শীঘ্রই অর্থাৎ ভোটের পরে কিন্তু ভোটের রেজাল্টের পরে কিন্তু তোমাদের নতুন নতুন যে চাকরির খবর সেগুলো কিন্তু আমার চ্যানেলে সবার প্রথমে পেয়ে যাবে। তো দেখো, এখানে কিন্তু দশ লক্ষ আরও চাকরির কথা বলা রয়েছে, যেখানে কিন্তু অন্যান্য বিভিন্ন যে পোস্ট সেখানে সেগুলোতে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এছাড়াও বলা রয়েছে দেখো যে সূত্রের খবর, লোকসভা নির্বাচনের কয়লার খনিতে বিপুল পরিমাণে নিয়োগ হবে। অর্থাৎ সেখানে কিন্তু ছোট ছোট যেসব জায়গাগুলো কয়লা খনিগুলো রয়েছে সেখানে কিন্তু প্রত্যেকটি জায়গাতে even group D, group C সবগুলোতেই কিন্তু আস্তে আস্তে নিয়োগ শুরু হবে। সেই সম্পর্কেও কিন্তু আমি ডিটেলসে এরপরে জানিয়ে দেব। আর অঙ্গনওয়ারি কর্মীর জন্য যেসব নথি আবেদনের সঙ্গে দিতে হবে, অর্থাৎ তোমাদের কী কী নথিপত্র চেয়েছে আবেদনের সঙ্গে সেটাও কিন্তু আমি এখানে বলে দিচ্ছি। তো এখানে বলা রয়েছে শিক্ষাগত যোগ্যতার নথি, অর্থাৎ তোমার যে হায়ার এডুকেশন বা তুমি যদি হায়ার এডুকেটেড হও বা তোমার যে মিনিমাম এইচএস পাস লাগবে, সেখানে তোমার এইচএস পাসের অ্যাডমিট অথবা তোমার এইচএস পাসের মার্কশিট লাগতে পারে। এছাড়া বলা আছে বয়সের প্রমাণপত্র। তো বয়সের প্রমাণপত্র হিসেবে আমরা এখানটায় যে আমাদের অ্যাডমিট কার্ড রয়েছে সেটা ইউজ করতে পারি, অথবা আমাদের যে বার্থ সার্টিফিকেট রয়েছে সেটাও কিন্তু ইউজ করতে পারি। এছাড়াও রয়েছে জাতিগত শংসাপত্র। তো জাতিগত শংসাপত্র বলতে অনেকেই বোঝো যে আমাদের যে অনেকের ক্যাটাগরি থাকে S C, S T, O B C A, O B C B, এইসব কিন্তু সংক্রান্ত যে আমাদের জাতিগত শংসাপত্র রয়েছে সেগুলি সম্পর্কে বলা রয়েছে।
আর তোমাদেরকে আর একটা কথা এখানে জানিয়ে রাখি, তোমাদের যে এই জাতিগত শংসাপত্র চেয়েছে, এখানে যদি তোমরা কেউ কেউ ভুলবশত কিছু দিয়ে দাও সেখানে কিন্তু তোমাদের খুব বেশি ক্ষতি হতে পারে। কারণ এখানে যদি কোনো কিছু একটু ভুল পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তোমার যে আবেদনপত্রটি বা সেটি কিন্তু বাতিল করে দেওয়া হতে পারে। এছাড়াও বলেছে দেখো পাসপোর্ট সাইজের ছবি, এটা আমরা সকলেই জানি, এবং অন্যান্য জরুরি নথি। অর্থাৎ এখানে তোমার আরও যে কোয়ালিফিকেশান রয়েছে কি না, আরও তোমার যে সেই অঞ্চলে তুমি কোন অঞ্চলের বাসিন্দা হিসেবে তুমি অ্যাপ্লাই করছো, এসব কিন্তু সব সংক্রান্ত তোমাদের গুরুত্বপূর্ণ নথি কিন্তু এখানটায় চেয়েছে। এছাড়াও এখানে বলা রয়েছে তোমাদের জন্য যে দেখো লোকসভা নির্বাচনের পর আবেদন জমা নেওয়া শুরু হবে। অর্থাৎ লোকসভা, যেটা একটু আগে তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে লোকসভা নির্বাচন যখনই শেষ হবে তারপরেই কিন্তু আস্তে আস্তে এই প্রত্যেকটি অর্থাৎ যে দশ লক্ষ শূন্যপদ রয়েছে দেখলে এবং তেরো হাজার দুশো পঁচিশটি যে icds supervisor পদে শূন্যপদ রয়েছে সেগুলোতে কিন্তু আস্তে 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 তোমাদের বিজ্ঞপ্তি এবং নোটিশ জারি হবে, সেগুলো কিন্তু আমি সবটাই তোমাদের সাথে জানিয়ে দেবো। আর বলা রয়েছে দেখো দুর্গাপুজোর আগে নিয়োগ সম্পন্ন হয়ে যাবে। তো এটা খুবই একটা ভালো খবর। তো এটা আমি যেটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে যদি আর কোনো রকম কোনো নোটিশ বা খবর পেয়ে থাকি আমি সব অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করে দেবো। তো আজকের ভিডিও এইটুকুই। তোমাদের যদি এরপরে কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে। Thanks for watching.